তো অনেকেই জিজ্ঞাসা করছেন যে একুশে এপ্রিল রাত্রি নটা নয়তে কী রয়েছে, সেটা নিয়ে অনেকেই অনেক রকম কথা জিজ্ঞাসা করছেন, অনেকে অনেক ভিডিও দিয়েছেন, তো সেটা নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা গল্প বলি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা তো আপনারা সবাই জানেন। তো তাকে একদিন একটা মধু মাতাল বলছে যে তুমি আমাকে কেন টাকা দেবে না, তুমি আমাকে টাকা দেবে না কেন, তুমি মধুসূদনের জন্য এত টাকা খরচা করছো এবং সে কী করছে, তোমার কষ্টের পয়সা সে নষ্ট করছে, বসে বসে নেশা করছে, আর তুমি কি করছো, আমি চাইছি তুমি আমাকে দিচ্ছ না, কেন দিচ্ছ না? তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো তেমন, তিনি বললেন যে ঠিক আছে দিচ্ছি না, কিন্তু তোমাকে আমি দিতে পারি, কিন্তু একটা শর্তে। মাতাল তো খুব খুশি, বলে বলো বলো কী শর্ত, আমি রাজি। বলে তুমি একটা কাজ করো, মধুর মতো তুমি একটা এরকম কাব্য রচনা করে ফেলো তো, মেঘনাদবধ কাব্য করে আনো, আমি কথা দিচ্ছি ঠিক মধুকে যে পরিমাণ টাকা আমি দিই সেই পরিমাণ টাকা তোমাকেও দেবো। মরাল অফ the story কি? অর্থাৎ চাইলেই হয় না, পাওয়ার একটা যোগ্যতা থাকতে হয়। তো যারা জিজ্ঞাসা করছেন যে একুশে এপ্রিল নটা নয় কি, বা এই manifestation ইচ্ছে পূরণের ব্যাপার, এটা নিয়ে অনেকেই অনেক রকম কথাবার্তা বলেন। তো ইচ্ছে পূরণ, হ্যাঁ টাইমটা খুব ভালো, নটা নয়। এবার হিসেব যদি করে দেখেন তাহলে দু হাজার পঁচিশকে রুল করছে হচ্ছে মার্স, মার্সের নাম্বার নয়। এবার নটা নয় যদি ক্যালকুলেশন করেন দেখবেন ওটা নয়ই আসছে। এবার সময়টা খুব ভালো ইচ্ছে পূরণের সময়, কেন সেদিনকে তিনটে প্ল্যানেট জুপিটার, ভেনাস এবং মুন এরা ঠিকমতো অ্যালাইন করছে একদিকে। এবার হাই ভাইব্রেশন তৈরি হচ্ছে, কিন্তু এই ভাইব্রেশন দিয়ে তো খুব একটা কাজ হবে না, আপনার ইচ্ছে পূরণের জন্য আপনার হাই ভাইব্রেশন তৈরি করতে হবে। এবং সেটা কি ব্যাপার, এটা নিয়ে বড় ভিডিও রয়েছে, আপনারা youtube ফেসবুক দু জায়গা থেকেই দেখে নিতে পারেন। ইচ্ছে পূরণ করতে গেলে আপনার হান্ড্রেড পার্সেন্ট এফার্ট দরকার, চেষ্টা দরকার, যা যা করণীয় সেগুলো করতে হবে, তবে গিয়ে ইচ্ছে পূরণ হবে। তো রাত্রি নটা নয় সময়টা খুব ভালো, আপনি প্রে করতে পারেন, প্রার্থনা করতে পারেন, যে কোনো একটা বা দুটো ইচ্ছে আপনি ইউনিভার্সের কাছে জানাতে পারেন, কিন্তু চেষ্টা আপনাকে করতে হবে। এবার দুজনের যদি ম্যাচ করে যায়, পাওয়ার বলুন, ভাইব্রেশন বলুন, তখনই আপনার ইচ্ছে পূরণ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ বা কোনো সমস্যা নেই। কিন্তু এই যখন আপনি প্রার্থনা করছেন, প্রে করছেন যে আমার ইচ্ছে যেন পূর্ণ হয়, তখন একটা ছোট্ট মন্ত্র আপনাকে বলতে হবে, অপত্যস্য প্রতিহার। এটা কমেন্ট বক্সে পিন কমেন্টে দেওয়া থাকবে। অপত্যস্য প্রতিহার পাঁচবার করতে পারেন, পাঁচ মিনিট করতে পারেন। শুধুমাত্র এই আজকের দিনের জন্য যে মন্ত্রটা ভীষণ পাওয়ারফুল তা কিন্তু না, এটা সারা বছরের জন্য, সবসময়ের জন্য, এটা ইচ্ছে পূরণের জন্য একটা খুব কার্যকরী মন্ত্র, অপত্যস্য প্রতিহার। ছোট্ট একটা কথা, পাঁচ মিনিট করুন, যে বললাম আপনি আপনার সময় মতো করুন, কিন্তু যে ইচ্ছেটা আপনি চাইবেন যে আপনার পূর্ণ হোক, সেটা যেন আপনার যোগ্যতা অনুযায়ী হয়, মানে সেটা পূর্ণ করার জন্য যেন আপনার ক্ষমতা থাকে, এইরকম একটা ইচ্ছে। তো আর এই মন্ত্রটা চ্যান্ট করতে হবে। আপনি হনুমানজির কোনো মন্ত্রও বলতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। তাহলে কোথায় গিয়ে করবেন? অনেকে বলছে খোলা আকাশের নিচে আকাশের দিকে তাকিয়ে বলতে পারেন, সেটাও পারেন। যদি যেতে না পারেন তাহলে ঘরে বসেই করতে পারেন, আপনার বাড়ির ব্যালকনিতে করতে পারেন, তাতেও করতে পারেন, সমস্যা কিছু নেই। সমস্যাটা হচ্ছে আপনার দিক থেকে আপনার ইচ্ছে পূরণ করার তাগিদটা কতটা, এটা ম্যাটার করছে।
আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে, কিন্তু পূরণ করতে আপনার কি কাজকর্ম সেটা একটু বুঝতে হবে। শুধুমাত্র রেমেডি করলাম, শুধুমাত্র একুশ এপ্রিল আপনি হাই ভাইব্রেশনের জন্য মন্ত্র বললেন, তাতে কাজ হবে না। এগুলো সবটা ব্যাকআপ। আগেও বলেছি, আবারও বলছি, সমস্ত ইচ্ছে পূর্ণ যাদের হয়েছে তারা ঠিকঠাক মতো প্রসিডিওরে কাজ করতে পেরেছেন বলেই তাদের ইচ্ছেটা পূর্ণ হয়েছে। তো আপনিও চেষ্টা করুন, ডেফিনেটলি হবে। আর এই হচ্ছে সেই নটা নয়ের ব্যাপার একুশে এপ্রিল। তাই জন্যই বললাম শুরুতে, শুধু চাইলেই হবে না। ইউনিভার্সকে বললেন আপনি দিন দিন, দাও দাও দাও, আপনি যদি যোগ্য হন তাহলে ইউনিভার্স ঠিকই আপনাকে দেবে, কিন্তু তাতেও আপনার এফর্ট লাগবে। আপনি নিজেকে প্রমাণ করবেন, ইউনিভার্স আপনাকে দিয়ে দেবে। গল্প এটাই, বোঝা গেল? Stay blessed.